প্রিয় বন্ধুরা, আশা করি আপনারা সবাই ভালো আছেন। বন্ধুরা, west Bengal মিউনিসিপ্যাল সার্ভিস কমিশনের পক্ষ থেকে কলকাতা মিউনিসিপ্যাল আন্ডারে, মানে কেএমসির আন্ডারে যে জবগুলির নোটিফিকেশান প্রকাশিত চলে, যেমন kmc Mozdoor, তারপরে আপনার হচ্ছে পরিবেশ বন্ধু, এর যে রেজাল্ট কিছুদিনের আগে প্রকাশিত হয়েছিল ফিল্ড টেস্টের, সেই ফিল্ড টেস্টের রেজাল্টের একটি নোটিফিকেশান প্রকাশিত হয়েছে, যেটা হচ্ছে Admit card download. বন্ধুরা, এই Admit card download আপনারা করতে পারবেন, Admit card দিয়ে দিয়েছে। এবং যেহেতু আপনাদের উনিশে নভেম্বর থেকে এক্সাম হতে চলেছে, খুব দ্রুতই, আপনাদের টাইম খুব বেশি নেই, যেহেতু আজ আপনার পনেরো তারিখ হয়ে গেল, আর কিছুদিনের মধ্যে কিন্তু আপনাদের এক্সাম শুরু হতে চলেছে ফিল্ড টেস্টের। এবং বন্ধুরা, এই এক্সাম ডাউনলোড করতে গেলে আপনাদেরকে সরাসরি অফিসিয়াল যে সাইট আছে west Bengal মিউনিসিপ্যাল সার্ভিস কমিশনের, যেটা হচ্ছে M S C W B dot O R G, এই সাইটে চলে আসবেন। এবং চলে আসার পরে আপনারা সরাসরি কি করবেন না, এখানে দেখুন যেটা বলে দিয়েছে, দেখিয়ে দিই আপনাদেরকে, এই ডাউনলোড Admit card, এইখানে কিন্তু সরাসরি আপনারা ক্লিক করবেন। এবং ক্লিক করলে আপনাদের সামনে ঠিক এমনই একটি পেজ চলে আসবে, যেটা দেখতেই পাচ্ছেন, click here to download admit card of field test for the post of conservancy Mazdoor under Kolkata Municipal Corporation and Poribesh Bandhu under Kolkata Municipal Corporation. তো এই যে দুটি পোস্টের রেজাল্ট প্রকাশিত হয়েছিল, kmc Mozdoor এবং kmc পরিবেশ বন্ধু, যদি কেএমসির আন্ডারে হবে, এটা West Bengal Municipal Service Commission পক্ষ থেকে প্রকাশিত হয়েছিল। এবং এইখানেই সরাসরি আপনারা ক্লিক করবেন এর উপরে, যেটা দু হাজার দু হাজার বাইশে প্রকাশিত হয়েছিল, নোটিফিকেশান চার, নোটিফিকেশান পাঁচ। এবং এখানে আসার পরে আপনারা দেখতেই পাচ্ছেন download admit card of recruitment examination. তো এইখানে প্রথম যেটা আছে select post, enter application number অথবা রেজিস্ট্রেশন নাম্বার, এটা প্রথমে পোস্ট সিলেক্ট করবেন, তারপরে অ্যাপ্লিকেশান নাম্বার অথবা রেজিস্ট্রেশন নাম্বার কিন্তু এখানে দেবেন। তো আমি পোস্টটা সিলেক্ট করবেন, তারপরে রেজিস্ট্রেশন নাম্বার দেবেন। তো আমি প্রথমে পোস্ট সিলেক্ট করে নিই। তো এখানে বন্ধুরা প্রথমে মজদুরের যেহেতু আছে, তো মজদুরটা সিলেক্ট করে নিচ্ছি। নেওয়ার পরে এখানে কি করবো না, রেজিস্ট্রেশন নাম্বার অথবা অ্যাপ্লিকেশান নাম্বার দিয়ে সাবমিটে ক্লিক করলে কিন্তু Admit card download হয়ে যাবে। এছাড়াও যদি পরিবেশ বন্ধু আপনারা Admit card download করতে চান, তো পরিবেশ বন্ধু সিলেক্ট করে নেবেন, নিয়ে রেজিস্ট্রেশন নাম্বার অথবা অ্যাপ্লিকেশান নাম্বার দিয়ে সাবমিটে ক্লিক করলে কিন্তু আপনাদের Admit card download হয়ে যাবে। তো মজদুরের এবং পরিবেশ বন্ধুর Admit card download link দিয়ে দিয়েছে, আপনারা কিন্তু এইভাবে ডাউনলোড করে নিতে পারেন। এছাড়া বন্ধুরা আপনাদেরকে বলে দিই, যাদের যাদের ফিল্ড টেস্ট কেমন হবে বলে দিয়েছিলাম, আপনারা অবশ্যই ওইভাবে প্রস্তুতি নিয়ে থাকুন এবং ফিল্ড টেস্ট তো নতুন যদি কোনো পরিবর্তন হয় বন্ধুরা, যারা যারা ফিল্ড টেস্টে যাবেন, যদি কোনো পরিবর্তন হয় পরিবর্তন হয়ে থাকে ফিল্ড টেস্টে, তো অবশ্যই কিন্তু আপনাদের যে মোবাইল নাম্বার আছে এই কমেন্ট বক্সের মধ্যে আপনারা কিন্তু কমেন্ট করবেন, আমি আপনাদের সঙ্গে যোগাযোগ করব এবং ফিল্ড টেস্টে কী কী হয়েছে, এক্সাম নিয়েছে, সেটা সম্বন্ধে কিন্তু আপনাদের সঙ্গে তাহলে কথা বলে বিস্তারিত জেনে কিন্তু আপনাদের আরও যেসব বন্ধুরা আছে তাদেরকে আরও জানিয়ে দেবো যে ফিল্ড টেস্টটা কীভাবে হয়েছে। যদি কোনো রকম পরিবর্তন হয় ফিল্ড টেস্টের, তাহলে কিন্তু অবশ্যই আপনাদের মোবাইল নাম্বার মেনশন করবেন এবং আপনার মোবাইল নাম্বারের সঙ্গে আপনারা এই চ্যানেলের মাধ্যমে কিন্তু যোগাযোগ করা হবে এবং যাতে আরও যেসব বন্ধুরা ফিল্ড টেস্টে যাবে যারা তারা যেন ফিল্ড টেস্টটা ভালোভাবে দিতে পারে এবং প্রস্তুতি নিতে পারে। তো এই ছিল আজকের আপডেট বন্ধুরা, সবাইকে অসংখ্য ধন্যবাদ, সবাই ভালো থাকবেন।